আজকে তোমাদের সাথে শেয়ার করছি অনেক সুন্দর একটা ভিডিও। কিশোরগঞ্জে সেই দিন দেখাইছিলাম বিয়ে বাড়ির অনুষ্ঠানের আয়োজন, গায়ে হলুদ। আজকে বাসর সন্ধ্যা দেখাইয়া নিলাম। সাজাও গো বাসর, বর বধূর মিলন হবে কুঞ্জের ভিতর। তো দেখরা সুতা দিয়া কিভাবে তারা বাসর ঘর সাজিয়ে নিয়েছেন। তো ওখানে গায়ে হলুদ হইব, তো দেখতে পারবা অনেক সুন্দর আয়োজন। তো সেই দিন দেখাইছিলাম বাড়ির সাজগুজ কিছু, আর দেখাইছিলাম যে ফল ফ্রুট দিয়ে কিভাবে তাল সাজাইছিলা। তো আজকেও দেখাইলাম ওগুলা আবার ফল ফ্রুট খাইটা যেনে রাখছিলা কিভাবে তালগুজা সাজাইয়া নিলা, আর তারপরে মেহেদি গায়ে হলুদের জন্য ওগুলা দামান্দর সামনে আনলা। তো দেখতে পাররা খুবই সুন্দর করিয়া তারা গ্রামের পরিবেশে সেই আমাদের হারানো গ্রামের স্মৃতিগুলা তারা তুলিয়া ধরছেন। অনেক ভালো লাগে। আর খারার কাছে ভালো লাগছে ভিডিওটা হইবা। কিশোরগঞ্জের গ্রামীণ পরিবেশ অসাধারণ। তারপরে দেখবা আপনারা দামানদের গায়ে হলুদ সন্ধ্যা, রাত্র জাগিয়া কিভাবে হলুদ সন্ধ্যা করছেন। তো তাহক আপনারা ভিডিওর পাশে এনজয় করবা, দেখতে পারবা। যারা আমি রঙ্গিলারে বন্ধু বান্ধবী করিয়া রাখছেন, হাত বাড়িয়ে দিরা এগিয়ে যাইবা, সহযোগিতা করা, অন্তর্তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আমাদের গ্রামীণ বিয়া ওগুলার অনুষ্ঠান খুবই সুন্দর, মনোরম পরিবেশে আমরা হাঁটতে পারি। প্রবাস জীবনে টাকা আছে, কিন্তু গ্রামের পরিবেশের মতো কোনো কিছু নাই। তো যাই হোক, যার যারির জন্মস্থান, কারণ আমার জন্মস্থান বাংলাদেশ, তার জন্য আমার ভালো লাগে। যার যারির পরিবেশে সবাই বড় হয়েছে, এইভাবে ভালো লাগবো। দেখো কত সুন্দর তারা ড্রাগন ফল, অরেঞ্জ, আপেল, পাইনাপল, তো অনেক ধরনের মেলন, তরমুজ, যত জিনিস আছে তারা ওগুলা দিয়ে কি সুন্দর। সেই দিন দেখাইছিলাম খাইটা নিয়েছিল। তো আজকে তালগুলা সাজিয়ে সুন্দর করিয়া রাখছেন টেবিলের উপরে, আর তারপরে দামান্দর সামনে নিবা, আর একটু একটু খাওয়াইবা, আর দামান্দে একটু গায়ে হলুদ লাগাইবা। তো যারা ধৈর্য ধরিয়া পাশে থাকিয়া সাপোর্ট দিরা, কিশোরগঞ্জের গ্রামবাসীর ভিডিও দেখরা, অসাধারণ হইবা। ধন্যবাদ সকলরে পাশে থাকার জন্য। আমি রঙ্গিলাও আছি তোমাদের সাথে।
ভালোবাসা ভাগ্যে না সয়, এত ভালোবাসো তুমি মনে জাগে ভয়, জানি না এ ভালোবাসা ভাগ্যে না সয়, জানি না এ ভালোবাসা ভাগ্যে না সয়।
জনম দুঃখী কপাল পোড়া আমি একজনা, এই কপালে দুঃখ ছাড়া কিছু জুটল না। জনম দুঃখী কপাল পোড়া আমি একজনা, এই কপালে দুঃখ ছাড়া কিছু জুটল না। অভিনয় করছ বুঝি মাঝে মাঝে তাও মনে হয়, অভিনয় করছ বুঝি মাঝে মাঝে তাও মনে হয়। এত ভালোবাসো তুমি মনে জাগে ভয়, এ ভালোবাসা যদি ভাগ্যে না সয় আমার, ভাগ্যে না সয়। জন্ম থেকে জ্বলছি আমি দুঃখেরই আগুনে, সেই আমারে দুঃখ দিলে রাঙালে ফাগুনে। জন্ম থেকে জ্বলছি আমি দুঃখেরই আগুনে, সেই আমাকে দুঃখ দিলে রাঙালে ফাগুনে। ভালো হতো আরো আগে হতো যদি এই পরিচয়, ভালো হতো আরো আগে হতো যদি এই পরিচয়। এত ভালোবাসো তুমি মনে জাগে ভয়, জানি না এ ভালোবাসা ভাগ্যে না সয় আমার, ভাগ্যে না সয়। জনম দুঃখী কপাল পোড়া আমি একজনা, এই কপালে দুঃখ ছাড়া কিছু জুটল না। অভিনয় করছ বুঝি মাঝে মাঝে তাও মনে হয়, এত ভালোবাসো তুমি মনে জাগে ভয়। এ ভালোবাসা যদি ভাগ্যে না সয় আমার, ভাগ্যে না সয়।